ক্যাশ উইথড্রয়াল, টাকা তোলা নিয়ে বড় পরিবর্তন করল আরবিআই। মাসে কত টাকা তুলতে পারবেন? নতুন বছরের শুরুতেই ব্যাংক থেকে টাকা তোলার ক্ষেত্রে নতুন নিয়ম জারি করল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এখন থেকে ব্যাংকে না গিয়ে বাড়িতে বসে বা ব্যাংকের শাখায় গিয়ে ডেবিট কার্ড ছাড়াই শুধুমাত্র আঙুলের ছাপ দিয়ে যে AEPS ব্যবস্থার মাধ্যমে টাকা তোলা যেত অথবা লেনদেন করা হতো, সেই প্রক্রিয়া বন্ধ করে দেওয়ার নির্দেশ এসেছে। মূলত গ্রাহকদের টাকা রক্ষা করতেই রিজার্ভ ব্যাংকের এই কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হয়েছে বলে জানা গিয়েছে। মূলত AEPS কথাটির পুরো কথাটি হলো আধার এনাবেলড পেমেন্ট সিস্টেম। বর্তমানে এই AEPS নিয়ে এসেছে কেন্দ্রীয় National Payment Corporation of India বা NPCI। Google Pay, PhonePe এর মতো এটিও UPI ভিত্তিক পেমেন্ট ব্যবস্থা। মূলত স্মার্টফোন থেকে UPI এর মাধ্যমে AEPS এর ব্যবহার করা সম্ভব হয়ে থাকে। তবে এছাড়াও এই কর্নার কিয়স্ক ATM থেকেও এই পদ্ধতির মাধ্যমে আর্থিক লেনদেন অর্থাৎ ক্যাশ উইথড্রল করা সম্ভব। এক্ষেত্রে আপনার নম্বরই অথেন্টিক UPI নম্বর হিসেবে বিবেচিত হবে। AEPS একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম। এই AEPS এর সুবিধা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক থাকতে হবে। অ্যাকাউন্টের ব্যালেন্স চেক বা কোথাও টাকা পাঠানোর ক্ষেত্রে গ্রাহককে নিজস্ব আধার নম্বর সবচেয়ে ভালো করে মনে রাখতে হবে। পাশাপাশি নিজের ব্যাংকের নামও মনে রাখা প্রয়োজন। 12 সংখ্যার আধার নম্বর যেহেতু ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর, তাই এর আধার নম্বরের সাহায্যে সহজেই গ্রাহকদের অ্যাকাউন্টে বাকিদের থেকে আলাদা বলে চিহ্নিত করা যায়। এই ব্যবস্থা কাজে লাগিয়ে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন এই নতুন UPI ভিত্তিক পেমেন্ট প্ল্যাটফর্মটি নিয়ে এসেছে। উল্লেখ্য, AEPS এর মাধ্যমে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সবসময় গ্রাহকদের কাছে আধার কার্ড থাকতেই হবে এমন কোনো বিষয় নয়। গ্রাহকরা তারা আধার নম্বরটি মনে রাখলেই চলবে। তবে কাউকে অনলাইনে টাকা পাঠানোর ক্ষেত্রে তারও AEPS account থাকা প্রয়োজন। উল্টো দিকে মানুষটির ব্যাংক অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না থাকে তবে এই পদ্ধতিটি আর্থিক লেনদেন করতে পারবে না। তবে এই ব্যবস্থার মাধ্যমে ব্যাংক থেকে টাকা তুলতে হলে আঙুলের ছাপ স্ক্যান করতে হয়। বিগত বেশ কিছুদিন ধরে AEPS সিস্টেমের মাধ্যমে লেনদেন করতে গিয়ে প্রতারণার সম্মুখীন হচ্ছেন গ্রাহকরা। আধার কার্ড সাপোর্টেড এই পেমেন্ট সিস্টেম আঙুলের ছাপ এর মাধ্যমে টাকা লেনদেন হতো। এই কাজ মূলত ব্যাংকগুলি মিনি সার্ভিস সেন্টার বা গ্রাহক পরিষেবা কেন্দ্রগুলিতেই হতো। আর সেই সুযোগকেই কাজে লাগাচ্ছিল জালিয়াতিরা। তারা গ্রাহকদের আঙুলের ছাপ চুরি করে সহজেই অ্যাকাউন্টের টাকা সরিয়ে দিচ্ছিল। তাই এই প্রক্রিয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। প্রতিটি বাণিজ্যিক ব্যাংকে চিঠি দিয়ে National Payment Corporation of India অর্থাৎ NPCI জানিয়েছে, aeps ব্যবস্থায় লেনদেন বন্ধ করতে হবে। তবে সকল গ্রাহকদের জন্য এখনই এই ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে না। যারা গত 12 মাস ধরে aeps সিস্টেমের মাধ্যমে লেনদেন করেননি, মূলত তাদের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য হতে চলেছে। এছাড়াও যারা aeps ব্যবস্থার মাধ্যমে লেনদেন করতে গিয়ে প্রতারিত হয়েছেন, তাদের ক্ষেত্রেও এই ব্যবস্থা বন্ধ করার নির্দেশ এসেছে। মূলত জালিয়াতি রুখতেই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বিশেষ পদক্ষেপটি প্রশিক্ষণ হচ্ছে সব মহলেই। ক্যাশ উইথড্রয়াল বা নগদ লেনদেন নিয়ে সকলকেই এই নিয়মে অবশ্যই জেনে নেওয়া উচিত।